হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটার নাম হয়েছে কি বলো তো? ঠিক আছে, তোমাদের কষ্ট করে বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আজকে এই রেসিপিটার নাম হয়েছে চিলি চিকেন। আজকে যেহেতু রবিবার ছিল আর আমার ছেলে মেয়ে আমাকে বায়না করেছিল, মা আজকে চিলি চিকেন খাবো, তাই আমি ছেলে মেয়ের কথা মতো হাফ কিলো চিকেন নিয়ে আসি বাজার থেকে। আর বাজার থেকে চিকেন আনার সঙ্গে সঙ্গে শুরু করে দেই আমি চিলি চিকেন কী করে রান্না করব তার রেসিপি। তো একটা কথা মনে মনে ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো ভিডিওটা তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি কি করে চিলি চিকেন রান্না করি তোমরা ভিডিওতে সব কিছু দেখতে পারবে। আর সত্যি একটা কথা বলি, আমি যখন এই রান্না করছিলাম এক হাত দিয়ে কিন্তু ক্যামেরা অন করছিলাম আর এক হাত দিয়ে সব কিছু মিক্সড করছিলাম বা রান্না করছিলাম। তো যাই হোক, এমন মানে এক সময় হয়েছিল আমি ফোনটা ধরে আছি কিন্তু আমি ক্যামেরা অন করিনি, তাই হয়তো তোমাকে দু এক